গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি তো ভালো আছি। তাই তো দেখো আবার হাজির হয়ে গেলাম একটা নতুন ব্লগের সাথে। তোমাদের যেমনটা প্রতিদিন বলে গিয়ে থাকি যে নতুন আরেকটি ব্লগের সাথে দেখা হচ্ছে, তাই না? তো দেখো সত্যি সত্যি সকাল হতে না হতেই আরেকটি নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হয়েই গেল বলো। তো যাই হোক, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family blog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই নতুন ব্লগটি শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 9:30। আর এখন থেকে বিছানা গোছাতে গোছাতেই আজকে ব্লগটা শুরু করেই দিলাম। তো চলো সম্পূর্ণ ব্লগটি তোমরা আমার সঙ্গে থাকো। আজকের ব্লগে বেশ করে আজকের ব্লগে আমি অনেক কিছু নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চললাম। তো বললাম না এখনই এক এক করে দেখাবো আর নতুন জিনিস তোমাদেরকে বলে দেবো যে নতুন কি। তো যাই হোক, দেখো গল্প করতে করতে বিছানাটা গুছিয়ে নিলাম। আর তোমরা ভাবছো প্রতীক কোথায়? তো চলো প্রতীক কোথায় তোমাদেরকে দেখিয়েই দিই। এই দেখো প্রতীক ঘুমিয়েছে এই জায়গায়, ওর বাবার কাছে ঘুমিয়ে পড়েছিল। তারপর ওর বাবা নখগুলো কেটে দিচ্ছে। আর এই জায়গায় আমি কথা বলে বলে ভিডিও করছিলাম, তারপর দেখছি টিভি চলছে, টিভির আওয়াজে কিছু শোনাই যায় না, তার জন্য আবার ভয়েস ওভারই দিতে হলো। তো যাই হোক, চলো বিছানা গুছিয়ে নিয়েছি, এবার চলো কাপড় মেলতে যাই। আর আজকে হাতে গোনা দুইটা তিনটা কাজ রয়েছে আমার, এই হাতে গোনা দুইটা তিনটা কাজ করবো আর সারাদিন আরাম করবো, বসে থাকবো, শুয়ে থাকবো, তোমাদের সাথে গল্প করবো। চলো। আর হয়েছে কি, সকালে উঠেছিলাম 8:20-এর দিকে, উঠে স্নানটা করে প্রতীককে খাবার খাইয়েছি। আর স্নানটা করার আগে অবশ্যই কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। তো তারপর ওকে খাবার খাইয়ে দিলাম, তারপর আমি চা খেলাম। চাটাও অবশ্য প্রতীকের বাবাই করেছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক, প্রতীকের বাবা চা করেছিল, আমি চা খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে বিছানাটা গুছাতে গুছাতে ব্লগটা করলাম, তারপর দেখো ছাদে আসলাম। অবশ্যই এর মধ্যে একবার ফোনটা দেখেছিলাম, কিন্তু সত্যি কথা যেটা। তো যাই হোক, কাপড়গুলো মেলে দিয়ে একটু সময় ছাদে বসে রয়েছিলাম, তারপর চলে আসলাম রুমে। আর রুমে এসে দেখো প্রতীকের বাবা আমাকে দিয়ে দিল একটু দুধ আর কর্নফ্লেক্স। আর হ্যাঁ, এই কথাটা তো বলতেই ভুলে গেছে তোমাদের, যেহেতু অনেক দিন ব্লগ করিনি তো বলতেই ভুলে গেছি। চলো আজকেই বলে দিই তোমাদের। আর এদিকটায় দেখো প্রতীকের বাবা কখন থেকে ফ্রিজটা খুলে বসে রয়েছে, কি খুঁজছে বলো তো? দাঁড়াও তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে কী খুঁজছে। তার আগে কি বলছিলাম, ওই যে দুধ কর্নফ্লেক্সের কথা। তো কালী পুজোর পর থেকে যখন যেহেতু আমি অনেক দিন ব্লগ দিইনি, তো তাই আর কি আজকে তোমাদের বলেই দিই। এই দুধ আর কর্নফ্লেক্সটা আমি আগে খেতাম নাস্তা হিসাবে। তো অনেক দিন অনেক দিন আমি দুধ কর্নফ্লেক্স খাইনি, তবে কালী পুজোর পর থেকে আবার আমি নাস্তা হিসেবে এটাকেই বেছে নিলাম। তবে মধ্যে মধ্যে যখন সময় না পাই তখন আমি ভুলেই যাই নাস্তা করার কথা। তো যাই হোক, অনেক দিন ধরে আমি এটাকে আবার দুধ কর্নফ্লেক্সটাকে আবার নাস্তা হিসেবে বেছে নিয়েছি। যেহেতু অনেক দিন ব্লগ করিনি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকটায় দেখো আমি খাচ্ছিলাম আর প্রতীক উঠে পড়েছে। আর প্রতীকের বাবা কী খুঁজছিল বলো তো, সেটাও বলে দিই তোমাদের।
এক তো তোমাদেরকে দেখিয়ে দিলাম নতুন একটা কাজ, প্রতীকের বাবা ফ্রিজ খুলে খোঁজাখুঁজি করছে, এইরকম তো তোমরা কোনোদিনও দেখতে পাও না এই দৃশ্য। তো এইটা হলো না নতুন একটা জিনিস। তো চলো আরও অনেক নতুন জিনিস আছে তোমাদের দেখাবো আজকে, নতুন নতুন অনেক কিছু দেখাবো। তো যাই হোক, ওদিকটায় প্রতীকের বাবা রসুন পেলো না ফ্রিজে, তারপর চলে গেলো রসুন আনতে। তো যাই হোক, ও রসুন নিয়ে আসুক, ওই অবধি আমি নাস্তাটা করে নিই সম্পূর্ণ। আর এদিকে প্রতীক দেখো মুখটা কী রকম করেছে, ও কান্নাকাটি অনেক সময় করছিল, তারপর ওকে ঠান্ডা করে রেখে তারপর আমি নাস্তাটা করে নিয়েছি। তারপর ওর বাবা চলে এসেছিলো রসুন নিয়ে। এই জায়গায় কী হয়েছে বলো তো, ডাল আনতে আবার ভুলে গেছে। তো যেহেতু মুগের ডাল নিয়ে এসেছিলো, এবার বাজার করার সময় একটা ব্লগে তোমরা দেখতে পেয়েছিলে, কিন্তু মুসুরের ডাল আনবো বলে গেল, ভুলে গেছে। তো যাই হোক, এই দেখো আরেকটা নতুন কাজ তোমাদের সাথে শেয়ার করেই দিলাম, প্রতীকের বাবা রসুন ছুলছে।
করা কাজ না থাকলে ছোট ছোট অনেক কাজই থাকে, তো সেরকমই একটা কাজ আবার চলে আসলো, একটা আসলো পার্সেল। তো চলো পার্সেলটা কই, এই যে গাড়ি, এই যে গাড়ি, চলো পার্সেলটা নিয়ে নিই, তারপর আবার কথা বলছি, ঠিক আছে? নিয়ে আসলাম, এটা প্রতীকের ডাইপার অর্ডার দিয়েছিলাম আমি। তো চলো এবার যাওয়া যাক, দেখি।
তো এই দেখো সাহেবকে উপরে তুলে দিয়েছিল, আর সাহেব বসে বসে আমাকে উপর থেকে নিচে দেখছিল, জানো আমিও দেখতে পেয়েছিলাম, কিন্তু আমি ব্লগ করতে পারিনি, কারণ ওই আমি না এই ফোন দিয়েই তো ফোন মানে এসে করেছিলাম, অনলাইন পেমেন্ট করেছিলাম, তখনই দেখছিলাম যে ও আমাকে তাকাচ্ছিল। তো যাই হোক, আমি নিয়ে আসতে আস্তে আস্তে ও চলেই গেল আবার তো নিচে, মানে জানলা থেকে নেমে পড়েছিল, তাই আর কি তোমাদেরকে দেখাতেও পারলাম না আর ব্লগটাও করলাম না। তো যাই হোক, দেখো এই জায়গায় তোমাদের একটা সিক্রেট বলি, ও কী করে বলো তো, আমি যদি ব্যাক ক্যামেরাটা ধরি তাহলে ও চুপচাপ তাকিয়ে থাকে, বুঝতে পারে না তো। আর যখন ফ্রন্ট ক্যামেরাটা ধরি তখন এইরকম হাসে, দেখো। আর তোমাদেরকে এই যে সিক্রেটটা বলে দিলাম, ও যখনই হাসবে তোমরা বুঝতে পারবে যে ও আমার ফ্রন্ট ক্যামেরায় দেখছে নিজেকে। তো যাই হোক, তখনও খেলা করছিল অনেক সময়, তারপর কিছু কাপড় টাপড় ছিল ওগুলো আমি ভাঁজ করে নিয়েছি, আর তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমিও বসে থাকি শুয়ে থাকি, তোমাদের বললাম না বসে থাকবো শুয়ে থাকবো। তো এই দেখো আরে একটা নতুনত্ব কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইরকম তোমরা কোনোদিন দেখেছো? এর আগে অনেকবার বেচারা করেছে, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। অত ব্লগটা দেখলে ভীষণ লজ্জা পাবে, তো করার কিছু নেই। তো আমি ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক নতুন নতুন কাজ, নতুন কাজ করা, কে করবে, কিভাবে করবে, কিভাবে সামলাবে। তো যাই হোক, এই দেখো চলো কী কী রান্না করেছে তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিই। তোমাদেরকে বললাম না এক এক করে তোমাদের নতুন নতুন জিনিস দেখাবো, আর ভিডিওটা শেষে একদম নতুন জিনিস একটা দেখাবো, যেটা আমি কোনোদিনই মানে বেশিরভাগই করি না, শুধু তোমাদের সাথে কয়েকবার বলেছি যে আমি করেছি, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ারই করব যে আমি নতুন কি করেছি, আমি করেছি, সেটা আমি করেছি, কি বলবো। তো যাই হোক, দেখো ভাত আর শুকনা মাছের চাটনি বানিয়েছে, শুকনো মাছের চাটনিটা সেই টেস্ট বানিয়েছিল কিন্তু। আর করেছে ডাল, আর এদিকটায় দেখো ফুলকপি আলুর তরকারি ছিল। আর
খাওয়া দাওয়া করে নিলাম আর আবার বসে রইলাম, কি করবো এবার ওর বাবা চলে গেল, আর আমি এইবারে এইভাবে বসে থাকবো, বসে থাকবো। প্রতীক ঘুমিয়ে আছে, ও উঠলে ওকে খাওয়াবো, তারপর আবার বসে থাকবো, একটু ভিডিও দেখবো। তো এই সময়টার মধ্যে ভিডিওগুলো দেখবো, কার কার অনেকের ব্লগ আমি দেখি যেহেতু, তো অনেকজনের ব্লগ দেখবো, তারপরে ভিডিও।
ও মা দিয়ে দাও বাবা, মা দিয়ে দাও, চোখটা মা দিয়ে দাও বাবা।
কেমনি একটা আমার দে।
দে মা দাও।
তো এই দেখো, এই জায়গায় প্রতীকের বাবা চলে এসেছে। এখন বাজে 7:45। আর আমি ফোন করেছিল একটু আগে, তখন বলেছিলাম যে প্রতীকের জন্য একটা চকলেট নিয়ে এসো। তো দুপুর থেকে বিকাল হয়ে গেল, বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা থেকে রাতও হয়ে গেল। তো যাই হোক, তখনই তোমাদের সামনে আবার আসলাম। তো এই এখনই প্রতীকের বাবা যখন আসলো তখন তারপর আমরা চা খেয়েছি, আর আমাদের ভাতও খাওয়া হয়ে গেছে। এখন বাজে রাত তো 11:30। তো যাই হোক, মধ্যেখানের অনেকটা ব্লগ আমি তোমাদের সাথে আজকে আর শেয়ার করতে পারলাম না, কিন্তু তোমাদের যে বললাম যে হ্যাঁ আমি একটা করেছি কাজ, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি বিছানা করছি। তো যাই হোক, তোমাদেরকে যেমনটা বললাম যে আমি করেছি, আমি শেয়ার করবো তোমাদের সাথে যে আমি কী করেছি। তো যাই হোক, দেখো বিছানাটা করে নিলাম, আর প্রতীক ঘুমিয়ে পড়েছে উল্টো হয়ে। তো চলো ওকে একে জায়গা মতো রেখে দিই। আর তোমাদেরকে প্রতিদিন বলে থাকি না যে আমি বিছানা করেছি, আমি বিছানা করে ঘুমিয়ে পড়েছি। তো বেশিরভাগ সময় প্রতীকের বাবাই করে, কিন্তু সত্যি কথা যেটা, তবে আমি আজকে করলাম, আর মধ্যে মধ্যে আমি করি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম নতুন কাজ আমার বিছানা করা। আর তোমরা দেখলে আজকে বিছানাটা আমিই করলাম। তো যাই হোক, বিছানা করে আগে আমি ঘুমিয়েই পড়লাম। তো আজকে এই অবধি থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগ ভালো লাগলে লাইক করে দিও। Tata, good night.